নাই। আগে তো ভালো বেচা কেনা।
আপনি কোন দল করতেন?
আমি আমলিগ করি।
এই কারণেই তো আপনি আওয়ামী লীগ করেন, এই জন্যই তো খোশনাম করতেছেন। আপনি সত্যটা বলেন তো একবারে। আগে কি ভালো ছিলেন? আমাদের আফা যখন ছিল?
হ্যাঁ, ভালো আছিলাম।
কি কোন সবাই যে একই কথা অবস্থা বলতেছে। আপনি কি আওয়ামী লীগ করেন?
না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা।
পাবনাতে।
পাবনাতে।
এদিকে আসেন, এদিকে আসেন। পাবনা থেকে আপনি এখানে এসে ব্যবসা করতেছেন। আজকে কত বছর চট্টগ্রামে?
চট্টগ্রাম আজ প্রায় আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর। আপনি কি কি সেল দিচ্ছেন?
আমি প্যান্টের কাপড়, শার্টের কাপড়, তারপরে লুঙ্গি, এইগুলা
কত করে এগুলো বিক্রি করেন?
বেশি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন রেটে বেচা কেনা হয়।
আচ্ছা, এখন তো ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমানে কেমন আছে?
বর্তমানে কি বলবো, এখন খুব একটা ভালো নাই।
কেন ভালো নাই কেন?
প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি। এক কেজি আলুর দাম সত্তর টাকা, আশি টাকা।
তো কি হয়েছে, বাড়তি হয়েছে, কি হয়েছে?
ব্যবসা বাণিজ্য খারাপ, ব্যবসা কেনা একবারেই নাই।
আগে কি ভালো ছিলেন যখন আপনার ওই যে আপা ছিল?
আগে অবশ্যই ভালো ছিল। হ্যাঁ, তখন বেচা কেনা ভালো ছিল।
কি বলেন আপনি? আপা থাকা অবস্থায় দেশের অবস্থা ছিল খুবই কায়েল, বাংচুর হয়েছে, স্বৈরাচার হয়েছে, দেশের মানুষের অবস্থা খুব খারাপ ছিল। আপনি বলতেছেন ভালো আছেন, বুঝলাম না।
হ্যাঁ, অবশ্যই ভালো ছিল, এখন তো বেচা কেনাই নাই। আগে তো ভালো বেচা কেনা।
আপনি কোন দল করতেন?
আমি আমলিগ করি।
এই কারণেই তো আপনি আওয়ামী লীগ করেন, এই জন্যই তো খোশনাম করতেছেন। আপনি সত্যটা বলেন তো একবারে বুকে হাত দিয়ে যে আগে ভালো ছিলেন না এখন ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, এখন ঠিক নাই।
কি কোন আপনি আবার? আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণ দত্ত।
ওরে বাবা, আমি তো আপনার সালামও দিছি মুসলমান মনে করে। দেখছেন কোন দলের লোক, তো ও তো কইবেই। আরেকজনের জিজ্ঞেস করি তো, আসেন তো, আপনারই দিয়ে হইব না, বুঝতে পারছি আপনি কোন দলের। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি নাম আপনার?
জাকির হোসেন।
জাকির হোসেন। বর্তমান সময় আপনি কেমন আছেন এই সরকারের আমলে?
বেশি ভালো না।
আগে কি ভালো ছিলেন? আমাদের আফা যখন ছিল?
হ্যাঁ, ভালো আছিলাম।
কি কোন সবাই যে একই কথা অবস্থা বলতেছে। আপনি কি আওয়ামী লীগ করেন?
না, আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি।
কোন দল করেন? সবাই তো আপনার, আমরা ওই লোকের খেদাইছি, স্বৈরাচার ছিল, আপনি বলতেছেন কি হয়েছে, কি কারণে ভালো নাই বলেন তো, এটার একটা ব্যাখ্যা দেন তো।
এখন ব্যবসা ভালো না,
দাঁড়ান দাঁড়ান, যাইয়েন যাইয়েন, কি কারণে ভালো নাই?
এখন ব্যবসা খুবই খারাপ। আগে ব্যবসা নিয়ে ভালো ছিল,
কতদিন আগে ভালো ছিল?
এই সরকার আগে তাহা কালে ভালো আছে
আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, কিন্তু সে তো লুটপাট করছে, দেশের টাকা পয়সা নষ্ট করছে, ইয়ে করছে।
না। আমাদের ব্যবসা একবারে
আপনি বলতেছেন আরেকটা। সত্যি করে পশ্চিম দিকে ফিরে বুকে হাত দিয়ে বলেন তো কখন ভালো ছিলেন?
না, এক সময় ভালো ছিলাম।
দেখছেন কি অবস্থা দর্শক, এদেরকে কিভাবে বুঝাই আমি? আচ্ছা, আরেকজন এই যে ইয়ে করে তো দেখি। ভাই আপনি কি করেন?
রিক্সা চালাই।
এসে আসেন তো, আসেন আসেন, আপনার রিক্সায় আসেন তো। একবারে ভাই সত্য করে বলবেন তো, আপনি কি এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগে ভালো আসলাম, এখন খারাপ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক কি বলবো, কোনো সাজানো নাটক নয় কিছু, একবার মন থেকে বলেন এখন ভালো নেই কেন?
মনে থাকে অন ভালো না, বেশি খারাপ।
কেন খারাপটা কেন?
ভাড়া টাড়া হয় নাই।
বাড়া হয় না এই জন্য খারাপ, বাড়া হয় না অত রিজিকে নাই, অন্য কোনো কারণ হইতে পারে। বর্তমানে দেশে যে বিভিন্ন চলাচল করতেছেন, দেশের মানুষের কি অবস্থা বুঝতেছেন?
দেশেরও
আরে ভাই সত্যটা বলেন না, নইলে তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। সত্যটা বলেন, আসলে কি এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগে ভালো আসলাম,
আগে কত টাকা ডেইলি ইনকাম করতেন,
ওই তো চার পাঁচশো টাকা হইতো, অন দুইশো আড়াইশো টাকা।
এখন কত টাকা কামান? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার দেশের বাড়ি কোথায়? দাঁড়ান না, আপনার চা চা কত?
কিশোরগঞ্জ,
চার বিল আমি দিয়ে দেবো আর কি। দেশের কিশোরগঞ্জ কোন জায়গায়?
কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা।
প্রিয় দর্শক, এরা কি বলতেছে উলট পালট, আপনারা একটু কমেন্ট করে জানান তো, বুঝতেছি না। এরা বলে আগে ভালো ছিল, এখন বলে বলে খারাপ। আপনি কোন দল করেন সত্য করে বলেন তো,
কোনো দলই নেই, কোনো দলই নেই, না ভোট দেয় নেই।
সত্যটা বলেন, আগে কোন দল করতেন? ভোট দিছিলেন কখনো? তো যে সময় ভোটে দিতে পারেন নাই ওই সরকার ভালো ছিল, এটা কিভাবে বলতেছেন আপনি?
আসলাম ভালো, কামাইতে আসছিলাম, টিয়া ইনকাম করতে
তো দেশে যে অন্যায়গুলো হইছে, আপনার যে দুর্নীতি হইছে, দেশে যে আপনার চুরি, তারপরে দেশের টাকা পাচার হইছে, এরপরেও কি ভালো ছিল আপনি মনে করেন?
ভালো।
ওরা ওইগুলা নিয়ে গেছে বিদায় তো এখন আপনি রিক্সা চালাচ্ছেন। ওরা যদি না নিত আমার দেশ তো আজকে মিডল ইস্টের মতো হতো, দুবাই, বাহরাইন, কাতার, কুয়েতের মতো হয়ে যেত, তাই তো না?
হইব কি দেশের দুর্নীতি বেশি,
তো এই যে ছাত্রদেরকে এভাবে খুন করলো, মারলো, ধরলো, এগুলো কি দেখেন না আপনারা? এটা কি ভালো কাজ করছে সে?
সেদিন বিয়ে তো করে, বিয়ে তো খারাপ কাজ করে, ভালো না তো সবাই।
হ্যাঁ, বিয়েতে মানে মানে সবাই সবাই খারাপ, সবাই খারাপ কাজ করে বলতেছেন। আচ্ছা আচ্ছা শোনেন না, দাঁড়ান না ভাই, আপনি এরকম করেন কেন ভাই? এদিকে এদিকে আসেন না। আপনি ভবিষ্যতে কাকে ক্ষমতায় দেখতে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, কাকে দেখতে চান? একটু ওইদিকে ক্যামেরা।
যে আয়োগ তো ভালো যে করে এত লাগে ভালো,
কাকে কাকে চান স্যার শুনি?
অন ইলেকশনে যে আইয়ে এতই ভালো।
ইলেকশনে যদি আবার আওয়ামী লীগ আসে,
আওয়ামী লীগ আইলে আওয়ামী লীগ থাকবো, বিএনপি আইলে বিএনপি থাকবো,
আপনি মূলত কাকে চান?
যে আইয়ে এতই ভালো।
আশ্চর্য, আপনি তো আসলে উলুলফার উত্তর দিতেছেন। ওইব না, আপনার এই না। আসেন তো আমরা ওইদিকে যাই, একটু ওইদিকে যাই। এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি কি আনারস আর কি কি বিক্রি করতেছেন? এদিকে আসেন, এদিকে আসেন। কি কি বিক্রি করেন
আনারস, পেয়ারা,
একটু সামনে যান তো।
পেঁপে
আচ্ছা, আপনি কেমন আছেন বর্তমানে?
আছে, ভালো আছে।
এখানে যে ব্যবসা করেন কাউকে কি কোনো চাঁদা বা কোনো ধরনের কিছু দিতে হয়?
না, দিতে হয় না।
এ খালা সত্য করে কইেন তো।
না না দিতে হয় না।
আপনার কি নাম ভাই?
আমার নাম রঞ্জিত।
রঞ্জিত। কি মুসলমান আপনি?
না না,
দে দে।
হিন্দু। আচ্ছা আচ্ছা, ব্যাকে তো হিন্দু, হিন্দু হইলে তো আচ্ছা সমস্যা নাই। ইয়া আপনার এই গত সরকার যে ছিল আমাদের আপা, উনি ভালো ছিল না বর্তমানে আপনারা ভালো আছেন? কোনটা
আমরা বর্তমান ভালো আছি, আছি ভালো আছি।
বর্তমানে? আগের সরকার কেমন ছিল,
আগের ওর মতন ও ছিল,
কিরকম ছিল বলেন না?
ওর মতন ও ছিল, এখন আমরা ভালো আছি।
ও কিরকম ছিল বলেন না একটু আন্টি। ভালো ছিল?
ও তো ওর বেলা তো মানুষের ছানাবাজি বেশি করতেন।
চাঁদাবাজি বেশি করতো। আর কি কি হইতো বলেন তো?
না, আমাদের জন্য আর কিছু হয় নাই।
চাঁদাবাজি হইতো, আর কি কি হইতো?
না, আমাদের জন্য আর কিছু হয় নাই।
এখন কি চাঁদাবাজি হয়?
না না,
আচ্ছা, এখন কি আপনারা আগের চেয়ে একটু নিরাপত্তা, স্বাধীনতা এগুলো
আমরা নিরাপত্তা স্বাধীনতা আছে।
কি বলেন চাচা?
হ্যাঁ,
আপনি কি আছেন একটু স্বাধীন অবস্থা আছেন? আপনার উপর কেউ অত্যাচার করে?
না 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 না।
কেউ করে আপনার উপর করে? ব্যবসা বাণিজ্য আজকে কত টাকা বিক্রি করছেন?
এ আজকে সাড়ে চারশো টাকা বিক্রি করছে, আজ বন্ধের দিন তো আজ।
আজকে শনিবার, এই জন্য। প্রিয় দর্শক, বাকিটা আপনাদের হাতের উপর ছেড়ে দিলাম, আপনারাই এটার ব্যাখ্যা দিবেন যে আমাদের বিগত সরকার, আমাদের আপা, সে ভালো ছিল না বর্তমানে আপনারা ভালো আছেন? ভালো যদি না থাকেন কি কারণে ভালো নেই সেটাও ব্যাখ্যা দিবেন, কমেন্টে লিখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।